রহিম উপস্থিত সাংবাদিক ভাই ও বোনেরা আসসালাম আলাইকুম আমি অত্যন্ত দুঃখিত আমার সাতটার সময় আসার কথা ছিল একটু দেরি হয়েছে কারণ একটু প্রফেশনাল কাজে ম্যাডামের চিকিৎসার জন্য আমার একটু ব্যস্ত থাকতে হয়েছে সেজন্য যথাসম্ভব উপস্থিত হতে পারি নাই সেজন্য আমি দুঃখ প্রকাশ করছি সম্মানিত সাংবাদিকগণ আপনারা সবাই নিশ্চয়ই অধীর আগ্রহ উপেক্ষা করছেন এবং দেশের মানুষও উৎকণ্ঠার মধ্যে আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যর সর্বশেষ অবস্থা জানার জন্য আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সার্বক্ষণিক তত্ত্বাবধানে ওনার গঠিত চিকিৎসার জন্য গঠিত মেডিকেল বোর্ডের সকল সদস্যরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুচিকিৎসা নিশ্চিত করার জন্য দিবারাত্রি রাত্রি সময়ই অত্যন্ত সজাগ এবং ভাবে তাদের প্রফেশনাল দায়িত্ব পালন করছেন যেহেতু এই মেডিকেল বোর্ডে বাংলাদেশের বাইরেও ইউকে ইউনাইটেড কিংডম এবং ইউএসএ অর্থাৎ জন হপকিন্স এবং মাউন্ট সিনাই হসপিটাল এবং সেই সাথে অস্ট্রেলিয়ারও চিকিৎসকরা সংযুক্ত সেজন্যই আমাদের এই টাইম ডিফারেন্সের জন্য আপনার মেডিকেল বোর্ডগুলো সাধারণত রাত্রিবেলায় করতে হয় যাতে আবার খেয়াল রাখতে হয় যাতে অস্ট্রেলিয়ার জন্য খুব গভীর রাত্র না হয় সব কিছু মিলিয়ে চিকিৎসকরা অত্যন্ত নিষ্ঠার সঙ্গে আমাদের দেশের এবং দেশের বাইরের যে চিকিৎসকরা রয়েছেন সর্বোপরি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আত্মীয় বিশেষ করে ওনার পুত্রবধূ ডক্টর জুবায়দা রহমান উনি সার্বক্ষণিকভাবে ওনার চিকিৎসার ব্যাপারে তদারকি করছেন এবং ওনার ছোটো ছেলের বউ অর্থাৎ মরহুম আরভাত রহমান কুকুর সহধর্মিনী সৈয়দা শামেলা রহমান এবং স্বামী মিসকান্দার ওনার ম্যাডামের বোন সহ সকলেই এই চিকিৎসার ব্যাপারে সার্বক্ষণিকভাবে দলের বাইরেও ওনারা ব্যাপারে সবসময় যোগাযোগ রক্ষা করে চলেছেন দলের মহাসচিব সহ জাতীয় স্থায়ী কমিটি এবং সর্বোচ্চ পর্যায়ের সকল পর্যায়ের নেতাকর্মীদের বাইরেও বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল যারা বর্তমানে ক্রিয়া সকল রাজনৈতিক দলের সর্বোচ্চ পর্যায়ের নেতৃবৃন্দ চিকিৎসার ব্যাপারে সার্বক্ষণিকভাবে যোগাযোগ রাখছেন খোঁজ নিচ্ছেন এবং সর্বোপরি সরকারের মহামান্য রাষ্ট্রপতি সহ আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনিস্রার সহ সকল সরকারি সর্বোচ্চ পর্যায়ের এবং সকল শ্রেণী পেশার মানুষ উৎকণ্ঠার মধ্যে রয়েছে। আমরা বেশ কয়েকদিন আগে অর্থাৎ গত শুক্রবারই দেশের বাইরে যাওয়ার জন্য যে সিদ্ধান্ত মেডিকেল বোর্ডের পক্ষ থেকে হয়েছিল কিন্তু একদিকে মেডিকেল অ্যাম্বুলেন্সের কারিগরি ত্রুটি অন্যদিকে দেশনীতি বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য ব্যবস্থা বা স্বাস্থ্যের অবস্থা ওই সময়ের জন্য এয়ার অ্যাম্বুলেন্সের জন্য ফ্লাই করার উপযুক্ত না থাকার কারণে সেই সময় আমরা ওনাকে দেশের বাইরে স্থানান্তর করতে পারিনি কিন্তু ওনার চিকিৎসার জন্য গঠিত মেডিকেল বোর্ড তারা দেশ এবং দেশের বাইরে থেকে সার্বক্ষণিকভাবে এই যাতে ওনার স্বাস্থ্যের উন্নতি হয় সেজন্যই ওনারা ওনাদের পরামর্শ দিয়েছেন এবং আমাদের মেডিকেল বোর্ডের সদস্যরা যারা এখানে আছেন তারা সবাই সেইটি বাস্তবায়নের জন্য সব সময় চেষ্টা করছেন এবং সেই লক্ষ্যেই আমরা এগিয়ে যাচ্ছি যাতে সর্বোত্তম সেবা ওনার জন্য নিশ্চিত করা যায় এবং পৃথিবীর মধ্যে যাতে ভালো চিকিৎসা যেটি সেটি উনি পেতে পারেন সেই জন্য এখানে রেখেও সকল পর্যায়ে চিকিৎসকদের দেশে বিদেশের তাদের পরামর্শক্রমে ওনার চিকিৎসা অব্যাহত রয়েছে এবং আমরা খুবই আশাবাদী মেডিকেল বোর্ডের সম্মানিত সকল সদস্যরাও আশাবাদী যে ওনার সুচিকিৎসা নিশ্চিত করা যাবে এবং পরবর্তীতে হয়তো ওনাকে যে কোনো সময়ে প্রয়োজনে দেশের বাইরেও নিয়ে যাওয়া হতে পারে এখনও এই জিনিসটি এই পর্যায়েই আপনাদের মাধ্যমে বলার সময় আসে নাই কারণ একবার আমরা কথা বলেছিলাম কিন্তু আমরা এক ধরনের কথা বলি আল্লাহ রাব্বুল আলমিন কী ধরনের ব্যবস্থা ওনার জন্য রেখেছেন সেটি আমাদের কারও বা ধরা মধ্যে পড়ে না কাজেই মহান আল্লাহ রাব্বুল আলমিনের রহমত এবং মানুষের দোয়া এবং সব মানুষের প্রচেষ্টা এবং চিকিৎসার সাথে সম্পৃক্ত চিকিৎসক নার্স সহ সকল পর্যায়ের চিকিৎসা কর্মীদের অব্যাহত প্রচেষ্টা সেই সাথে ওনার পরিবারের সকল সদস্য সহ দেশের স মানুষের উৎকণ্ঠার মধ্যে সবাই দিনাদিপাত করছেন কাজে এই অবস্থায় আমরা আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে আমরা আকুল আহ্বান জানাই আবেদন জানাই ওনারা যে দোয়া করছেন ওনারা সুস্থতার জন্য সব সময় করে চলেছেন সেটি যাতে ওনারা অব্যাহত রাখেন এবং আল্লাহর অশেষ মেহের বাণীতে দেশ নেত্রী যাতে এবারে ওনার যে শারীরিক সংকটময় অবস্থা উনি অতিক্রম করছেন সেটি যাতে উনি সফলভাবে আল্লাহর রহমতে অতিক্রম করতে পারে সেই জন্য আমরা সবার কাছে সহযোগিতা চাই আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আল্লাহ হাফিজ উনি আপনাদেরকে মাধ্যমে আরও একটি কথা বলতে চাই অনেক এই অনেক সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ধরনের কথা বলেন কিন্তু আমরা আপনাদের মাধ্যমে বিনীতভাবে অনুরোধ করতে চাই ওনার মতো এমন একজন নেত্রীর প্রতি মানুষের স্বাস্থ্য ব্যবস্থার স্বাস্থ্য সম্পর্কে জানার আগ্রহ মানুষের থাকাটাই স্বাভাবিক কিন্তু কোনো অবস্থাতেই আমরা যাতে আমাদের আবেগ বা অনুভূতি প্রকাশ করতে যে অতিরিক্ত প্রকাশ না করে মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি না করে সে লক্ষ্যে আমরা বলতে চাই উনি আইসিউতে উনি চিকিৎসাধীন আছেন এবং উনি সর্বোচ্চ চিকিৎসা ব্যবস্থার সর্বোচ্চ পর্যায়ে একটি সংকটাপন্ন মানুষের জন্য যেটি প্রয়োজন সেই চিকিৎসার মধ্যেই উনি আছেন এবং উনি চিকিৎসাধীন আছেন এটি নিয়ে কোনো অবস্থাতেই কোনো গুজবে কান না দেওয়ার জন্য আমি আপনাদের মাধ্যমে সকলের প্রতি বিনীত অনুরোধ জানাচ্ছি ধন্যবাদ আপনি একজন সাংবাদিক আপনার মাধ্যমে আমি এটি বলতে চাই আজকে আমি আপনাদের সামনে যেহেতু কথা বলার জন্য এসেছি মনে রাখবেন যেহেতু দেশের মানুষের উৎকণ্ঠা আছে দেশের মানুষের তার প্রতি শ্রদ্ধাবোধ আছে ভালোবাসা আছে এবং সত্যিকার অর্থে দেশের মানুষ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য সম্পর্কে সর্বশেষ অবস্থা জানতে চায় সেই জন্যই আমরা এসেছি কিন্তু মনে রাখতে হবে উনি একজন সবার শেষে উনি একজন রুগী ওনার নিজস্ব কিছু এথিক্যাল রাইটস এর প্রিভিলেজ আছে ইচ্ছা করলেই আমি চিকিৎসক হিসাবে সকল কিছুই আপনাদের কাছে আমি প্রকাশ্যে বলে দেওয়া এটি মেডিকেল সায়েন্সে কোনো অবস্থাতেই পারমিট করে না তবে আপনাদেরকে আশ্বস্ত করতে চাই ওনাকে যে চিকিৎসা দেওয়া হয়েছিল দেওয়া হচ্ছে সেই চিকিৎসা উনি আগের মতোই আমাদের মেডিকেল সায়েন্সের ভাষায় যদি বলি সে কন্টিনিউ অর মেনটেনিং হার্ট ট্রিটমেন্ট এবং ডাক্তাররা যে চিকিৎসা দিচ্ছে সেটি উনি গ্রহণ করতে পারছেন এবং সেটি উনি নিয়ে সত্যিকার অর্থে রেসপন্স করছেন ধন্যবাদ থ্যাংক ইউ